এটি দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের কুলতলি ব্লকের কাটামারি গ্রামের এক বাস্তব কাহিনী। এখানে দীর্ঘ ১৫ বছরের পর এক সমস্যার সমাধান ঘটেছে, যা এলাকার মানুষের জন্য এক নতুন আশা ও সুবিধা নিয়ে এসেছে। এই রাস্তা যা ছিল ইটের, অত্যন্ত খারাপ অবস্থায় এটা পড়েছিল। এলাকার হাজারো মানুষের সমস্যার দৈনন্দিন জীবনযাত্রাকে চ্যালেঞ্জ করে আসছিল। মাছ ধরতে যাওয়া, মধু সংগ্রহ করতে যাওয়া, স্কুলে পড়তে যাওয়া কিংবা বাজার করতে যাওয়া, প্রতিটি কাজেই ছিল বিপত্তির ঝড়। ছাত্রছাত্রীর জীবনে আজ তো হাজার সমস্যা। তাদের কাছে স্কুলে যাওয়া আসা ছিল এক ধরনের অসম্ভব কাজ।
দীর্ঘ ১৫ বছর আমাদের এই রাস্তা খুব খারাপ ছিল, ইটের রাস্তা ছিল, প্রচুর খারাপ ছিল। সামনে একটা বড় ছিঁড়ে ছিল মোড়ের মাথার কাছে, ভ্যান, টোটো, বাইক পুকুরে অনেকবার উল্টে পড়ে গেছে, আমরা তুলেছি। তারপরে এই ১৫ বছর পরে রাস্তায় গত বছর কাজ হয়েছে, অনেক সমস্যা ছিল রাস্তা। আমাদের এখানে ঢালাই রাস্তা হয়েছে, আমরা গ্রামবাসী মিলে সবাই মিলে সহযোগিতা করে কাজটা করে নিয়েছি।
রাস্তা তৈরির আগে এখানে খুব কষ্টেতে আমরা দিন কাটিয়েছি। রাস্তা সব গাড্ডা গাড্ডা হয়েছিল, এখানে 10টা 15টা ইট নেই, ওখানে পুরো রাস্তা নেই, 10 হাত 15 হাত করে সব ইট উঠে গেছে, পুকুরের ঢালে সব পড়ে গেছে। রাস্তায় আমরা সবজি নিয়ে যেতাম, কত কষ্ট করে গাড়ি ঘোড়া পড়ে যেত, পুকুর থেকে আবার টেনে টেনে তুলতাম। আর বাচ্চারা স্কুলে যেতে অনেক কষ্ট হতো।
রাস্তাটা হয়েছে মানে ভালো, আমাদের উপকার হয়েছে। কেননা আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যেত, যেতে হয়তো স্কুলে গিয়ে পড়ে যাচ্ছে, কার জামা প্যান্ট ভিজে যাচ্ছে, কাদা লাগছে। সেই বাচ্চাটা ঘরে এসে হয়তো জামা প্যান্ট পাল্টে যেতে বলছে আর যাচ্ছে না, কান্না করতেছে, যাচ্ছে না। তারপরে তার জন্য আমাদের একটু উপকার ভালো হয়েছে।
আমরা সবাই যখন দেখলাম যে বারবার এরকম বাচ্চারা সাইকেল নিয়ে জলে পড়ছে, বাইক নিয়ে জলে পড়ছে, হাত পা ভেঙে যাচ্ছে, আমরা সবাই তখন একত্রিত হয়েছি যে আলোচনা করে গ্রামের সবাই মানুষকে ডেকে আলোচনা করে এক জায়গায় সবাই বসাবসি করলাম যে তখন যে এরকম বারবার হতে লাগলে মানুষের জীবন চলে যাবে, জীবনে ক্ষতি হবে। যার কারণে আমরা পঞ্চায়েতকে জানালাম। পঞ্চায়েত কোনো ব্যবস্থা না নেওয়ার পরে দেরি হচ্ছে বলে আমরা আবার সবাই মিলে বিডিও সাহেবের কাছে গেলাম। বিডিও সাহেবের কাছে গিয়ে সব আলোচনা করলে তারপরে এই রাস্তাটা এতদিন পরে হলো, যার হলো তা আমরা খুব খুশি হলাম এই রাস্তাটা হওয়ার জন্যে।
এই রাস্তায় দেখতে পাচ্ছি আমাদের গাড়ি ঘোড়া ধান চাল আনতে আমাদের মাঠে ঘাটে খুব অসুবিধা হতো।
এখন রাস্তাটা হয়ে ধান টান মাঠে আমরা গাড়ি ফাড়ি করে আনতে আমাদের খুব সুবিধা হচ্ছে, তাতেও আমাদের উপকার হয়েছে, ভালো হয়েছে। এবং যেরকম ভিতরে আমরা আছি, ভিতরে রাস্তা, গর্ভবতী মারা আমাদের নিয়ে যেতে খুব কষ্ট হয়। এবং হয়তো উঁচু ইয়ে আর ঝুড়িতে করে কি সবাই ধরে পাঁজা করে, মানে খুব কষ্ট হতো আমাদের নিয়ে যেতে। এখন রাস্তাটা হয়ে আমাদের গর্ভবতী মা গাড়ি একদম ঘরের দৌড়ে আসছে, এসে মাদের নিয়ে যাচ্ছে, তার জন্য আমাদের একটা উপকার হয়েছে। হ্যাঁ, এর দিক থেকে আমরা সুযোগ সুবিধা আমাদের খুব সুন্দর হয়েছে বা ভালো হয়েছে, আমরা তাতে আমরা খুব উপকার পেয়েছি।
রাস্তা খুব খারাপ ছিল, এখন মোটামুটি রাস্তাটা ঢালাই হয়ে একটু সুবিধা হয়েছে, কৃষি চাষবাস ভালো হচ্ছে, সবাই সবজি টবজি বিক্রি করতেছে, মাল ফাল নিয়ে যাচ্ছি, বিক্রি হচ্ছে, সবজি টবজি হচ্ছে ভালো। হ্যাঁ, রাস্তাঘাট ভালো হয়েছে।
তুমি তো আমাদের সঙ্গে গেছিলে, দেখেছো তো কী পরিস্থিতির পরে আমরা গেছি। এখন আমরা এই রাস্তাটা হওয়ার পরে আমাদের গ্রামের মানুষ, বাচ্চা কাচ্চা সবাই এখন সুরক্ষিত আছে, চলাচল করতে পারছে ভালো করে। আর আমরা খুব খুশি হয়েছি এই রাস্তাটা হওয়ার জন্যে।
যখন রাস্তার কাজ শুরু হয়, এলাকাবাসীর প্রতিক্রিয়া কেমন ছিল?
সবার মন হাসি খুশি ছিল। যখন আবার হাসি খুশি ছিল, আবার যখন কাজ হয় কন্ট্রাক্টরের লেবাররা ছিল, তাদের সঙ্গে ইট বালি পাথর হাতে হাতে আমরা এনে ধরে দিয়ে কাজটা করে উদ্ধার করে নিয়েছি।
স্থানীয় মানুষরা একত্রিত হয়ে তাদের সমস্যাগুলো তুলে ধরে এবং পঞ্চায়েত ও ব্লক অফিসে যাওয়ার কথা ভাবে। আমি কৃষ্ণা, একজন কন্টেন্ট ক্রিয়েটার। আমিও এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন যাতায়াত করি, তাই আমরা আবেদন নিয়ে বিডিও সাহেবের দ্বারস্থ হই। উনি আমাদের আশ্বস্ত করেছিলেন।
এটা করে দিতে পেরে আমার খুব ভালো লাগছে এবং গ্রামের মানুষ খুব উপকৃত হয়েছে, তার জন্য আমারও খুব ভালো লাগছে। এই সমস্যাটা নিয়ে গ্রামের মানুষ আমার কাছে এসেছিলো এবং তুমিও আমার কাছে এসেছিলে, তার জন্য আমি এই রাস্তাটা করে দিতে পেরে খুব ভালো লাগছে। ভবিষ্যতে চাই যে আরও উন্নয়নমূলক কাজ আমার গ্রামে হোক, আমার হাত ধরে আরও উন্নয়নমূলক কাজ যাতে হয়, আমিও চেষ্টা করব যাতে আরও আরও উন্নয়ন কাজ আমি করতে পারি। কাঁটামারি মৌজায় মেম্বার পদে আমি আছি, বুথ নম্বর 196।
এখনও যেসব রাস্তাঘাট অনেক খারাপ আছে, হ্যাঁ, আমাদের যেতে গেলে এক এক সময় তো আমাদের যেতে হয় সেই রাস্তা দিয়ে, আমরা যেতে পারি না, খুব অসুবিধা হয়। আর আমার চাই যে ওই রাস্তাঘাটটা একটু সুবিধা হোক, হয়ে যাক, হলে একটু ভালো হয়।
উদ্যোগ এক প্রচেষ্টা, কিভাবে একত্রিত হয়ে মানুষের জীবন বদলে দিতে পারে। এটা শুধু রাস্তা নয়, এটা নতুন একটা যাত্রা, নতুন ভবিষ্যতের প্রতীক।